ক্বালু আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জবান ভরে কোন আল্লাহু আকবার। জাহান্নামে লোকেরা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতে থাকবে আর বলবে, ও জান্নাতি লোকেরা, আমাদেরকে একটু জান্নাতের পানি দাও। হায় রে, জান্নাতি লোকেরা বলবে, হায় জাহান্নামী লোকেরা বলবে, আন আফিদু আলাইনা মিনাল মা, আমাদেরকে একটু পানি দাও, পানি দাও। আর যখন পানি পাইবে না, চোখ দিয়া পানিগুলা পড়বে, চোখের মধ্যে পানি থাকবে না, চোখ দিয়া রক্ত পড়বে, শরীরের মধ্যে রক্ত থাকবে না। আবার বলবে, যদি তোমরা পানি না দাও, যদি তোমরা পানি না দাও, আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, তাহলে আমাদেরকে একটু রিজিক দাও জান্নাতের খাবার জন্য। আল্লাহু আকবার বলেন, জবান করে কোন আল্লাহু আকবার। ক্বালু, জান্নাত লোকেরা বললেন, শোনেন কথাটা শেষ করছি বাবা এক মিনিটে। জান্নাতি লোকেরা জাহান্নামী লোকদেরকে জবাব দিলেন, কি জবাব দিলেন? আল্লাহু আকবার জোরে বলতে হবে। ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। দয়াল মুর্শিদ জান দয়া করে চরণ কর দান, দয়াল কাউকাব জান দয়া করে চরণ কর দান। হরে জীবন আমার ধন্য বলো, জীবন আমার ধন্য বলো, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ কর দান, দয়াল কাউকাব জান দয়া করে চরণ কর দান। এ জীবনে কত জায়গায় কতখানি গিয়েছি, তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না দেখেছি। আরবিতে আমরা স্বর্ণকে বলি জাহাবুন, কথা বলেন ঠিক কিনা? কি বলি আমরা স্বর্ণকে আরবিতে কি বলি? জাহাবুন বলি। কোরআনুল কারীমে আমার আল্লাহ বললেন, জাহাবিউ ওয়ায়ালবাসুনা থিয়াবান খুদরাম মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন মুত্তাকিনা ফিহা আলাল আরাইক। সিদ্দিক আকবরের জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে আংটি বানাইবেন। সুবহানাল্লাহ বলেন, জবান খুলে কোন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের জন্য, জান্নাতি মেহমানদের জন্য আমার আল্লাহ স্বর্ণের আংটি বানাইবেন। শুধু তা নয় বাবা, স্বর্ণের আংটি বানাইয়া জান্নাতের মেহমানের শরীরের মধ্যে রেশমি কাপড়ের সবুজ কালারের পোশাক পরাইয়া দিবেন। জোরে বল আল্লাহু আকবার। বন্ধুরি, রেশমি কালারের পোশাক পরাইয়া আমার আল্লাহ এমন একটা জায়গার মধ্যে দাঁড়া করাইবেন, নি'মাত সাওয়াব, হায়রে জান্নাতের উচ্চ মাকামে আমার আল্লাহ দাঁড়া করাইয়া দিবেন। ও হাসুনাত মুরতাফাকা, যেই জায়গার মধ্যে রয়েছে শুধু আরাম আর আরাম। বন্ধুরে, জান্নাতের মেহমানের জন্য জান্নাতের আংটি পরাইয়া দিবেন, জান্নাতের পোশাক পরাইয়া দিবেন, জান্নাতের টুপি পরাইয়া দিবেন, জান্নাতের পাঞ্জাবি পরাইয়া দিবেন, জান্নাতের জুব্বা পরাইয়া দিবেন। ওই জান্নাতের মেহমানদেরকে উচ্চ আসনে দাঁড়া করাইয়া এক জায়গায় দাঁড়া করাইবেন। এক জায়গায় দাঁড়া করানোর সাথে সাথে জান্নাতে লোকেরা জাহান্নামের দিকে তাকায়া বলবে, আট পারা পনেরো পৃষ্ঠায় সূরা আরাফে, সূরা আরাফে আমার আল্লাহ বললেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন ক্বাদ ওয়াজাদনা মা ওয়া'দানা রাব্বুনা হাক্কা। এ জাহান্নামের লোকেরা, আমাদের জন্য আমার আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, সত্যের প্রতিশ্রুতি দিয়েছেন। ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, তোমাদের জন্য কি আমার আল্লাহ সত্যের প্রতিশ্রুতি দিয়েছেন কিনা? যেই মাত্র আমার আল্লাহ আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিলেন, তোমাদের জন্য কি আমার আল্লাহ জাহান্নামের আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সত্যের প্রতিশ্রুতি দিয়েছেন কিনা? যেই মাত্র বললেন, বলার সাথে সাথে জাহান্নামের লোকেরা চোখগুলা নিচের দিকে পড়ে যাবে, চোখগুলা নিচের দিকে দিবে, মাথাটা নিচু করে দিবে। নিচু কইরা দিয়া জাহান্নামের লোকেরা বলবে, ক্বালু নাম, ও জান্নাতি লোকেরা, আমাদেরকে আমার আল্লাহ আমাদেরকে আমার আল্লাহ সত্যের প্রতিশ্রুতি দিয়েছিলেন। যেই যেই মুহূর্তে যখন জাহান্নামী লোকেরা এই কথার প্রতিশ্রুতি দিবেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জানিয়ে দিবেন, ফাআযানা মুআযযিনুম বাইনাহুম আল্লাহ হায় রে আমার আল্লাহর ঘোষণা, তারা যখন প্রতিশ্রুতি দিবে জাহান্নামী লোকেরা, আল্লাহ সত্যের প্রতিশ্রুতি দিয়েছেন, ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, আল্লাহ সত্যের প্রতিশ্রুতি দিয়েছেন। ক্বালু নাম, যখন তারা স্বীকার করবে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললেন, আল্লাহ আনাতুল্লাহি আলা জালিমিন, জালেমকারী যারা, জালেমকারী যারা, ওই কাফেরের জন্য, ওই বেঈমানের জন্য আমার আল্লাহর পক্ষ থেকে রয়েছে লানত। নাউজুবিল্লাহ কর, জবান খুলে কর নাউজুবিল্লাহ। ওই লানতি লোকেরা, জাহান্নামী লোকেরা আবার জান্নাতের দিকে তাকাইবে। অন্য আয়াতে বললেন, ওয়ানাদা আসহাবুন নারি, জাহান্নামের লোকেরা আসহাবুল জান্নাতি, জান্নাতের দিকে তাকায়া তাকায়া বলবে, ও জান্নাতি লোকেরা, ও জান্নাতি লোকেরা, আমাদের পানির পিপাসা লেগেছে, কলিজাটা ফেটে যাচ্ছে, পানির পিপাসা আমরা সহ্য করতে পারছি না, আরে পানি খাইতে কত কষ্ট পাচ্ছি, আমাদেরকে একটু জান্নাতের পানি দিবা না? ক্বালু আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জবান ভরে কোন আল্লাহু আকবার। জাহান্নামে লোকেরা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতে থাকবে আর বলবে, ও জান্নাতি লোকেরা, আমাদেরকে একটু জান্নাতের পানি দাও। হায় রে, জান্নাতি লোকেরা বলবে, হায় জাহান্নামী লোকেরা বলবে, হান আফিদু আলাইনা মিনাল মা, আমাদেরকে একটু পানি দাও, পানি দাও। আর যখন পানি পাইবে না, চোখ দিয়া পানিগুলা পড়বে, চোখের মধ্যে পানি থাকবে না, চোখ দিয়া রক্ত পড়বে, শরীরের মধ্যে রক্ত থাকবে না। আবার বলবে, যদি তোমরা পানি না দাও, যদি তোমরা পানি না দাও, আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, তাহলে আমাদেরকে একটু রিজিক দাও জান্নাতের খাবার জন্য। আল্লাহু আকবার বলে, জবান করে বলেন আল্লাহু আকবার। ক্বালু জান্নাত লোকেরা বললেন, শোনেন কথাটা শেষ করছি বাবা এক মিনিটে। জান্নাতি লোকেরা জাহান্নামী লোকদেরকে জবাব দিলেন। কি জবাব দিলেন? আল্লাহু আকবার জোরে বলতে হবে। ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। দয়াল মুর্শিদ জান দয়া করে চরণ কর দান, দয়াল কাওকাব জান দয়া করে চরণ কর দান। হরে জীবন আমার ধন্য বলো, জীবন আমার ধন্য বলো, তুমি আমার বাবা জান দয়া করে চরণ কর দান, দয়াল কাওকাব জান দয়া করে চরণ কর দান। এ জীবনে কত জায়গায় কতখানে গিয়েছি, তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না দেখেছি। দুই হাত তুলে বলে ঠিক কিনা? এ জীবনে কত জায়গায় কতখানে গিয়েছি, তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না পেয়েছি। আমায় দয়ার নজর দিও আমায় তুমি আমার বাবা জান, দয়া করে চরণ কর দান, দয়াল মুর্শিদ চান দয়া করে চরণ কর দান। মারহাবা বলেন, জোরে কোন মারহাবা। আব্বা জান, আমার ভাইয়েরা, বন্ধুরা, এই মুর্শিদের দরবারে এসেছি আমরা। এই দরবারের সাথে সম্পর্ক রাখলে স্বয়ং গাউস পাকের সাথে সম্পর্ক হয়ে যাবে। স্বয়ং গাউস পাকের সাথে সম্পর্ক রাখলে মদিনা ওয়ালার সাথে সম্পর্ক হয়ে যাবে। মদিনা ওয়ালার সাথে সম্পর্ক রাখলে স্বয়ং আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে। আল্লাহর সাথে সম্পর্ক রাখলে আল্লাহর জান্নাত আপনার মধ্যে চলে আসবে। আল্লাহর জান্নাত যদি আপনার সামনে এসে যায়, ফাইনাল্লাহা ইয়াতাকাব্বালুল্লাহু বিয়ামিনিহি, আল্লাহর কুদরতি ডান হাত বাড়িয়ে দিয়ে বলবে, আসো আমার ডান হাতে আসো, আও দাখালাল জান্নাহ, আল্লাহ জান্নাতে প্রবেশ করো। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, আমি ফয়েজ নেওয়ার জন্য, বরকত নেওয়ার জন্য প্রতি বছর এই দরবারে আসি এবং প্রত্যেকটি মাহফিলে আসার জন্য চেষ্টা করি। তবে দোয়া করবেন, কিছুদিন পূর্বে আমার হুজুর কেবলা, আমার প্রাণ ও প্রিয় মুর্শিদ কেবলা আমাকে একটা আদেশ করেছিলেন। হয়তো অনেকেই জানেন না এটা।
কমপক্ষে দশজন আলেমের সামনে হুজুর কেবলা সরাসরি দরবারে ওসিহতমূলক আদেশমূলক বলেছেন যে আমি যত বছর বেঁচে থাকি যত বছর বেঁচে থাকি আমি বিশেষ কোনো মেহমান যদি দরবারে না আসে, বাগদাদি হুজুর কেবলা ওরস মুবারকের এশার নামাজের ইমামতি আমি নিজে করার জন্য। আলহামদুলিল্লাহ বলেন, জোরে কোন আলহামদুলিল্লাহ। তবে আমি বন্দিশার ওরস মুবারকে এসে আমি চেষ্টা করেছি করছি এশার নামাজটা জামাতে পড়ার জন্য, কারণ আমি আট তারিখ সকাল ছয়টা বাজে আমি বিশাল একটি কাফেলা নিয়ে মক্কায় মুকাররমায় চলে যাব। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমার প্রাণ প্রিয় মুর্শিদের কথাটা আমি পালন করতে পারলাম না, কারণ আমার মুর্শিদের কারণে আমার অনেক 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 কিছু দিয়েছে আল্লাহ, কোটি কোটি টাকার মালিক বানিয়েছে, তিনটা মাদ্রাসার মালিক বানিয়েছে, একবার নয় দুইবার নয় বিশ বার মক্কায় মুকাররমা মদিনায় মুনাওয়ারা যাওয়ার সুযোগ দিয়েছেন। এই দরবারের সাথে সম্পর্ক রাখেন, প্রতি বছর মদিনায় যেতে পারবেন। জবান খুলে বলেন নিবে কে? ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।